আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ড্রেসটার থেকে আপনার জন্য খুবই সুন্দর এবং গর্জিয়াস কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে। সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। আফটার ঈদ খুব সুন্দর একটা কালেকশন আসছে, হোয়াইটের উপরে এরকম চমৎকার কন্ট্রাস্ট। দেখেন কিছুদিন পরে কিন্তু পূজা, দেখা যায় ঈদের শপিং তো আমরা অনেক আগে থেকে স্টার্ট করি, চাইলে কিন্তু পূজার জন্য আপনারা এটা নিয়ে নিতে পারেন। কালার কম্বিনেশনটা এরকম, এটা চাইলে আপনারা দাওয়াতে প্রোগ্রামেও পড়তে পারছেন। এটা কিন্তু খুব সুন্দর, ওড়নাটাও জর্জেটের মধ্যে, চারপাশে এরকম লেস ওয়ার্ক। এটা বডি সাইজ কত?
36 থেকে 44 পর্যন্ত।
36 থেকে 44। কালার দেখাবো। এটা একটা হোয়াইটে পিঙ্ক কালার ছিল, আর এটা হচ্ছে হোয়াইটে স্কাই ব্লু কালার কম্বিনেশন। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা পড়তেছে 2250 টাকা।
2250। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র 2250।
2250,
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাব। নেক্সট কোনটা দেখাচ্ছি ভাইয়া? এইটা চারটা কালার, চারটা কালার হবে, অনেক গর্জিয়াস কাজের মধ্যে, সাথে স্টোনেরও কাজ আছে, সালোয়ারটা প্যান কাটিং, নিচে কাজ আছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1800 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে,
1800 টাকা। কালার দেখাবো, 36 থেকে 46 পর্যন্ত। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, আর এটা হচ্ছে গ্রেপ কালার। প্রাইস কত পড়ছে ভাই এটা?
মাত্র 1800 টাকা।
1800 টাকা। অনলি 1800 টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এইটা দেখেন, এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা জাম কালার, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1800 টাকা।
1800 টাকা।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এটা দেখেন, এটা অনেক সুন্দর, সেম প্রাইস মাত্র 1800 টাকা।
1800 টাকা,
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, চারটা কালার হবে না। এটা অর্গ্যানজার মধ্যে একদম নতুন ডিজাইন, হ্যাঁ নতুন ডিজাইন। দেখেন কি সুন্দর করে কাজ করা অল ওভার ড্রেসে, সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। দাম কত ভাই এটা?
মাত্র 2000 টাকা পড়বে।
2000 টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, দেন এটা একটা কালার আছে, সেম প্রাইস 2000 টাকা।
2000,
কালারটা খুব সুন্দর, মিন্ট গ্রিন, 2000। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা টরে ব্লু কালার, একই দাম, অনলি 2000-এ।
2000,
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা জাম কালারে থাকছে, প্রাইসটা তো সেম, মাত্র 2000 টাকা।
2000।
আচ্ছা, নেক্সট কালেকশনটায় চলে যাই। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা একটু দেখাই ভাই। ড্রেসটার কালারগুলো আগে একটু আমি দেখাই আপনাদেরকে। দেখেন কি সুন্দর সুন্দর কালার আছে, এটার ডিজাইনটা এত সুন্দর, আপনারা হাতে পেলে বুঝতে পারবেন। এতগুলো কালার রয়েছে ড্রেসটা, আমি একটু দেখাই। দেখেন কতগুলো কালার ড্রেসটার মধ্যে আছে। আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা পড়তেছে মাত্র 1750 টাকা থাকবে,
1750 টাকা। কালারগুলো দেখেন, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা অল ওভার কাজ। প্রাইস কত বলেন ভাইয়া?
মাত্র 1750 টাকা থাকবে। এটা অফারে দেওয়া, সবগুলো অফারে দেওয়া থাকবে,
1750। কালার দেখাবো ভাই, কালারগুলো একটু সাইডে রাখেন। এটা একটা আছে মেরুন কালার, প্রাইস কত বলেন ভাই?
মাত্র 1750,
1750। একদম নতুন ডিজাইন, অফারে পাচ্ছেন 1750। এইটা দেখেন টরে ব্লু কালার, খুব সুন্দর কালেকশন, সেম 1750। এই যে বিয়েতে, পার্টিতে, প্রোগ্রামে, দাওয়াতে পরার জন্য একদম বেস্ট কালেকশন। প্রাইস থাকবে হচ্ছে 1750।
1750
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যে ড্রেসটা দেখাচ্ছি এটা কি থ্রি পিস? হ্যাঁ, আচ্ছা এটা থ্রি পিস, খুব সুন্দর করে কাজ করে, এটা একদম নতুন আসছে, সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে।
থ্রি পিস।
এটার দাম কত ভাইয়া?
এটা থাকতেছে মাত্র 1600 টাকা থাকবে। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে,
1600 টাকা। কালার দেখাবো, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ। এইটা একটা কালার আছে দেখেন, প্রাইস তো সেম
মাত্র 1600 টাকা থাকবে।
1600 টাকা। আচ্ছা, আরো কালার হবে, বাসন্তী কালার, একই দাম 1600 টাকা। সালোয়ার সেম 1600-তে পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাবো এটা হোয়াইট কালার, সেম দাম মাত্র 1600 টাকা।
1600 টাকা থাকবে।
সালোয়ার সেম। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট এই ড্রেসটাও তো নতুন।
হ্যাঁ,
এটা মানে এত সুন্দর সুন্দর ড্রেস চলে আসে একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইস। এটা মানে ওয়েটলেস জর্জেটে, জরির কাজ, সিকোয়েন্সের কাজ, সালোয়ারের নিচে কাজ আর ওনাটা অল ওভার কাজ। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
44 পর্যন্ত হবে।
এটা 44, সরি এটা 44 পর্যন্ত হবে। দাম কত ভাই এটা?
মাত্র 1600 টাকা।
1600 টাকা। কালার দেখেন টরে ব্লু কালার, অনলি 1600 টাকা। নেক্সটটা দেখাই হোয়াইট কালার, সেম 1600।
1600,
আরো কালার হবে মাস্টার্ড কালার, সেম দাম 1600 টাকা। 1600 টাকায় সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সটটায় চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন, দেখেন সেম সালোয়ার ওড়না, দাম একই 1600।
1600 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা দেখেন, এটা কি একটাই কালার, ব্ল্যাকের উপরে গর্জিয়াস কাজ, পার্লের কাজ আছে।
একটাই কালার।
এটা সালোয়ারটা মানে প্লাজো, প্লাজো থাকছে, নিচে কাজ করা, ওড়নাটা কন্ট্রাস্টে হোয়াইট জর্জেটের।
সালোয়ারটাও জর্জেটের।
এটার দাম ভাইয়া 1500 টাকা, 1550, পার্লের কাজ।
এটা পড়তেছে মাত্র 1550, 1550।
আচ্ছা, এই ড্রেসটা কিন্তু প্রচুর হিট একটা ডিজাইন, খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, তার উপরে হচ্ছে মিররের কাজ, জড়ি দিয়ে কাজ, তার উপরে মিররের কাজ, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
এটা পর থাকতেছে মাত্র 1800 টাকা,
1800 টাকা। গ্রেপ কালার, দেন আছে হচ্ছে আপনার পেঁয়াজ পিঙ্ক কালার, এটার প্রাইস পড়ছে কত?
মাত্র 1800 টাকা।
1800 টাকা, অনলি 1800।
এটা ব্যাক প্যানেলেও কাজ করা আছে, ব্যাক সাইডে।
ব্যাক সাইডে প্যানেলেও কাজ হবে। এটা দেখেন ড্রাগন কালার, প্রাইস কত বলুন ভাইয়া?
মাত্র 1800 টাকা।
1800 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম একই 1800।
হ্যাঁ, 46 সাইজ পর্যন্ত হবে।
এটা দেখেন অনেক সুন্দর, এটার প্রাইস পড়ছে 1800 টাকা।
মাত্র 1800 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1800 টাকায় পেয়ে যাচ্ছেন। এখন আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, সালোয়ারের নিচেও কাজ থাকছে আর ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা থাকতেছে মাত্র 1600 টাকায়।
1600 টাকায়। এই যে দেখেন এটা খুব সুন্দর করে কাজ, 36 থেকে 44, মাল্টি কালার।
বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
প্রাইস কত এটা ভাইয়া?
1600 টাকা।
1600 টাকা। 36 থেকে 46 না 44?
44,
44 হবে। এটা টরে ব্লু কম্বিনেশন, আরেকটা হবে ইয়েলো কম্বিনেশন। প্রাইসটা কত বলেন ভাই এটা?
মাত্র 1600 টাকা,
1600 টাকায় সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর নেক্সট আপনার এই ড্রেসটা আমি একটু আগে এভাবে দেখাই, দেখেন এটার মধ্যে কিন্তু কয়েকটা কালার আছে, টোটাল হচ্ছে তিনটা কালার। এইটা দেখেন, এটার কালারগুলো আমি একটু লুকটা আগে দেখাই। এই যে তিনটা কালার রয়েছে, আমরা হচ্ছে জাম কালারটা দিয়ে স্টার্ট করি। ড্রেসটা খুব সুন্দর, গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ার আছে, প্যান্ট কাট করা, ওড়নাটা অল ওভার কাজ। এটা ওয়েটলেস জর্জেট কাপড়। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1600 টাকা,
কালার দেখাবো, জাম কালার, টরে ব্লু কালার, প্রাইস সেম 1600 টাকা।
1600 টাকা।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম 1600।
হ্যাঁ,
আচ্ছা, আরেকটা কালার থাকবে এটা, দামটা সেম মাত্র 1600 টাকা।
1600 টাকা।
অনেক সুন্দর একটা কালেকশন, 1600-তে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এইটার মধ্যে কালার আছে টোটাল 5টা। এটা জাম কালার, রেশমি সুতার কাজ, তারপরে সিকোয়েন্সের কাজ, সাথে সালোয়ার হবে প্যান কাটিং আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে?
মাত্র 1800 টাকা।
1800 টাকা। এই যে ওড়নাটা অল ওভার কাজ, 1800 টাকা। কালার দেখাবো জাম কালার।
1800 টাকা,
সো নেক্সট যেটা দেখাচ্ছি টরে ব্লু কালার, প্রাইস একই 1800।
মাত্র 1800 টাকা।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, 1800-তে পেয়ে যাচ্ছেন। এটা ব্ল্যাক কালার, একই দাম 1800 টাকা। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এই ড্রেসটা দেখেন, প্রাইস তো সেম না?
হ্যাঁ, এটা মাস্টার্ড ইয়েলো কালারও হয়, এটা দেওয়া যাবে মাত্র 1800,
আচ্ছা, মাস্টার্ড ইয়েলো কালারও হবে, এটার প্রাইস পড়বে হচ্ছে 1800 টাকা। এটা দেখেন মিষ্টি কালার, একই দাম 1800 টাকা।
1800 টাকা।
ওকে, সালোয়ার না সেম, মাত্র 1800 টাকা। লাস্ট যে ডিজাইনটা দেখাবো এটার মধ্যে 4টা কালার আছে, খুব সুন্দর এবং হিট একটা ড্রেস, গর্জিয়াস কাজ করা জরি এবং সিকোয়েন্সের। সালোয়ারটা প্যান কাটিং এ থাকছে আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা থাকতেছে মাত্র 1800 টাকা।
1800 টাকা।
বডি সাইজ 36 থেকে 46 মতো দেওয়া যাবে।
এটার কালার দেখাবো 36 থেকে 46, এটা একটা কালার, জাম কালার, প্রাইস একই 1800 টাকা।
1800,
আচ্ছা, দেন যেটা আছে কালার আমরা দেখাই, ম্যাজেন্টা কালার, একই দাম 1800 টাকা।
1800 টাকা।
আচ্ছা, আরেকটা কালার হবে ব্ল্যাক কালার, সেম 1800 টাকায় পেয়ে যাচ্ছে। সো যারা এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই চলে আসা হবে ড্রেসটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশাল বিল্ডার্সের আপনার তৃতীয় তলায় শপ নং 34, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।